হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি প্রথমেই রান্না করব আলু বেগুন আর মাছের ঝোল। আর মাছটাকে আমি প্রথমে ভেজে নিয়েছি, তারপরে টেংরা মাছ তো প্রথমেই ভাজা করে নিয়েছি, আর আলু বেগুনটাকে এবার ভাজা করছি। তোমরা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটাকেও আমি ভালো করে ভাজা করে নেব। আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো আর আদা বাটা দিয়ে দেবো। আর একটু টমেটো দিয়ে দিয়েছি, ব্যাস এটা দিয়েই আমি। আর আমি বলো তার মধ্যে তিনটে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতন হলুদ দিয়েছি আর স্বাদ মতন লবণটা দেবো। দিয়ে এবার এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এইবার আমি ধনের গুঁড়ো দেব আর একটু জিরে। এগুলো তো বলতেই লাগে না, সবাই তো জানো ডেলি বা ডেলি এই মশলাগুলো লাগে। আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে এগুলো ডেলিই লাগে, রোজগার মশলা। একটু জল দিয়েছি। আর রোজের মশলাটা তো সবাই জানো কী কী দিতে হয়। আমি বলো এটাতে রসুন দেয়নি। আমি জল দেব। তারপরে আমি ঢাকাটা দিয়ে দেব। ঠিক পাঁচ মিনিটের পর আমি তুলব। মাছগুলো তো ঝোলের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো আমার তো তরকারিটা মানে আলু বেগুন আর টেংরা মাছের ঝোল হয়ে গেছে। আর মাছগুলোও বেশ, দেখো মাছগুলো একটা একটা ভীষণ বড় বড় মাছগুলো তো দেখেই বুঝতে পারছো, ডিমও হয়েছে পেটে। আর একটা মাছ খেলে একদম শান্তি। সব বন্ধুদের সবাইকে বলছি একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরাও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর একটা করে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তোমরা সবাই সাথে থাকবে, পাশে থাকবে। সবাইকে জানাই ধন্যবাদ।